আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে এগারো নম্বর রোজার শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকে জুম্মাবার, আজকে রমজানের দ্বিতীয় জুম্মা হচ্ছে। যাই হোক, সবাইকে জুম্মা মুবারক। আর ভোরবেলা আমরা সেহরি টেহরি খেয়ে নিয়েছি, ভোরবেলা আর ভিডিও করা হয়নি। যাই হোক, সেহরি খাওয়া কমপ্লিট। আর সেহরি কটার সময় খাই তোমরা জানো, আগে যারা রেগুলার ব্লগ দেখো আমার, তিনটের সময় আমরা সেহরি খেয়ে নিই। যাই হোক, তিনটের সময় সেহরি খেয়ে নামাজ টামাজ কমপ্লিট করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটুখানি পরে। আর এখানে সব বসে বসে আড্ডা মারছে, দেখো এখানে বসে আড্ডা মারছে, আর আমি এদিকে ভিডিও করছি। বন্ধুরা, আজকে জুম্মার দিন, প্রথমেই বললাম ভিডিও শুরুতেই, তো স্নান টান করে নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আমরা যাচ্ছি সকলে মিলে, সামনেও আছে ওই যে সাজেদুল আর মুসু রয়েছে, আর আমরা যাচ্ছি। আর সবাইকে আবারও জুম্মা মুবারক শুভেচ্ছা। যাই হোক, একেবারে মসজিদে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো মসজিদে ঢুকে বসতে না বসতেই একটা দুঃসংবাদ শুনলাম, আমাদের এখানে একটা ক্যান্সারের পেশেন্ট এসছে, সবার কাছ থেকে সহযোগিতা চাইতে এসছে। তো তার জন্য ওনার সাথে একটু দেখা করতে গেলাম। আমরা দেখা টাকা করে আমরা একটা ডিসিশন নিয়েছি, সেটা তোমাদেরকে জানাচ্ছি আমরা।
তো বন্ধুরা, এখন আমরা নামাজ পড়ে বার হলাম আর বাড়ি যাচ্ছি। আর আমাদের এইখানে একটা অসুস্থ ব্যক্তি এসছে, তিনি সহযোগিতা চা পাওয়ার জন্য। তো আমরা সকলে মিলে চাচ্ছি যে গ্রামে কালেকশন করে কিছু টাকা ওনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ, আমরা সকলে যাচ্ছি এখন গ্রামের উদ্দেশ্যে কালেকশনের জন্য। এই যে সব আমরা গ্রামে গ্রামে বেরিয়েছি ইতিমধ্যে কালেকশনের জন্য। সবাই আছে, সবাই সবাই মোটামুটি সহযোগিতা করছে, পাড়ার লোকজনে সবাই মিলে সহযোগিতা করছে। এই যে ভাই সকলরা আছে, সকলে সহযোগিতা করছে, আর সাথে আমিও আছি, কম বেশ ওদের সাথে ঘুরছি। আর তোমরা যদি সহযোগিতা করতে চাও তাহলে আমি অন্য লোকের কাছ থেকে নাম্বার নিয়ে রেখে দেবো পার্সোনালি। যদি কেউ কিছু দিতে চাও তাহলে করতে পারো। আমরা অ্যাকচুয়ালি টাকাগুলো কালেকশন করে দিচ্ছি, সবাই আছে আমরা। তো আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর হয়তো দুই থেকে তিনটে বাড়ি বাকি আছে। দেখা যাক কতদূর কি হয়, টাকাটা ওঠে, আগে দেখে নিই। যাই হোক, আমরা এই কালেকশন করেছি ওনার জন্য,
পঞ্চাশ টাকা দাও।
এখনো মানুষজন দিচ্ছে। আর এই যে অনেকগুলো খরচা পয়সাও দিয়েছে মানুষজন। টাকাগুলো গোনো গোনো গোনো।
আর এদিকে আমাদের পশ্চিম পাড়ার টাকাটা কালেকশন করে গোনা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি আমাদের দুটো পাড়া, পূর্ব পাড়া আর পশ্চিম পাড়া, তো দুই পাড়া থেকে কালেকশন করা হয়।
তোমরা কত এখান থেকে কত?
এই যে ষোলোশো ষোলোশো পঞ্চাশের খরচা পয়সা আছে বলো।
ষোলোশো পঞ্চাশ। হুম, ওই ওই ধরে ওই ধরে দাও,
হ্যাঁ হ্যাঁ, এই কাগজে রেখে দাও খরচা পয়সাটা।
দেখেন দিয়ে দাও। ষোলোশো আর পনেরোশো এখানে পঁচিশশো, পঁচিশশো বিশ, চার হাজার এক দুশো টাকা হয়।
তো ঠিক আছে, একটা গ্রামে তো আরাম করতে গ্রামে দরজা গ্রামে যদি যায়।
চলো
এই যে দেখতে পাচ্ছ আমরা সকলে মিলে যাচ্ছি ওনার কাছে এখন টাকাটা ওনার হাতে তুলে দেওয়ার জন্য। সবাই আছে, আমরা যারা কালেকশন করেছি সকলে মিলে পেছনে আছে। দেখো আমাদের গ্রাম থেকে কালেকশন করে কত আছে মামু?
যাও সুতি আছে দিয়ে দাও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দে কাগজ দে।
মানে আমাদের টোটাল গ্রাম থেকে এপার ওপার মিলে আমরা কালেকশন করেছি, দিয়ে এটা নেন আপনি এখানে রাখি, এই ভিতরে রেখে দেবো।
এই দি দে দি দে দে সবই দে,
হ্যাঁ
দে সবগুলো দে।
ওইটা ওই মামু নিজের থেকে দিয়েছে,
এই নে, এগুলো দিলাম। হুম, দে সবগুলো দিয়ে দে, ওগুলো তুলে দিয়ে দে। এই কিটা দিলে সে
ওই দিয়েছে এখান থেকে।
তো বন্ধুরা আমরা টোটালে পাঁচ হাজার টাকা কালেকশন করে দিয়েছি গ্রাম থেকে, আর ওনারা একটু আগিয়ে দিয়ে আসতে যাচ্ছে সামনে পর্যন্ত আমরা। তো এইদিকে ইফতারি টাইম হয়ে যাচ্ছে, তার জন্য আমরা আবার চলে আসলাম ইফতারি পার্টিতে। এখানে।
এই যে আজকে আমাদের রাজীব ভাই আমাদের সাথে আছে, খুবই আনন্দিত প্রত্যেকটা সদস্য। তো বন্ধুরা তোমরা দেখলে মানুষটাকে আমাদের গ্রামের লোক সকলে মিলে সহযোগিতা করলাম। আর এখন আমরা তারাবি পড়ে বাড়ি যাচ্ছি। আজকে আমরা বারো নাম্বার রোজা তারাবি পড়লাম, কারণ তারাবিটা আমাদের একদিন আগে হয়। তো বন্ধুরা মানুষটা সত্যি খুবই অসহায়, তার জন্য গ্রামে বেরিয়েছিল আর আমরা সহযোগিতা করলাম, তোমরা দেখলে। আর এখন তারাবি পড়ে তো বার হচ্ছি আমরা। আর যাই হোক, পরবর্তীকালে ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি চাও ওনাকে হেল্প করতে পারো, আমি পার্সোনালি নাম্বার রেখে দিয়েছি, আমার সাথে কন্ট্যাক্ট করে কিছু যদি ডোনেট করতে চাও, দু পাঁচশো যা ইচ্ছা তোমাদের, যদি চাও তাহলে করতে পারো।